ফেরেশতারা তখন বলেছিল, এমন মাখলুক, এমন খলিফা কেন বানাবেন? মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমাম, যে খলিফা জমিনে হানাহানি রক্তপাত করবে। নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আপনার তাসবিহ পড়ার জন্য, তাকদীস করার জন্য, পবিত্রতা বর্ণনা করার জন্য, জিকির করার জন্য আমরা ফেরেশতারা তো আছি। আমরা তো তাসবির বাহিরে, তাকদীসের বাহিরে, জিকিরের বাহিরে কোনো গীবত শেকায়াত, কোনো গল্প গুজব, জি বাংলা স্টার জলসাও এ মানুষগুলো তো জি বাংলা দেখবে, স্টার জলসা দেখবে, মারামারি করবে, গীবত করবে, হানাহানি করবে, বিনা দোষে একজন আরেকজনকে মামলা দিয়া জেলও খাটাবে, জাগা জমিনের জন্য জাল দলিল করবে, পরের জায়গা দখল করার জন্য তার মাথায় বাড়ি দেবে, আপন ভাইকে আপন ভাই গুলি পর্যন্ত করবে। তা আপনার জিকির করার জন্য আমরা তো আসি, আমরা তো এ সমস্ত কাজ করি। ফেরেশতারা বলে, খোদা এমন মাখলুক বানায়া কি লাভ, কেন বানাইবা? জিকির তাজকির করার জন্য আমরা আসি। আল্লাহ বলো, ফেরেশতারা জিকির করার জন্য তোমরা আসো, এটা আমিও জানি। জিকির করার জন্য, তাসবিহ পড়ার জন্য আমি নতুন মাখলুক খলিফা বানাবো না। কেন বানাবো? ইন্নি আ'লামু মা লা তা'লামুন, সেটা শুধু আমি জানি, তোমরা জানো না। তাহলে আয়াত দিয়ে বোঝা যায় জিকির আজকারের বাহিরও খলিফাদের কিছু কাজ আছে না নাই? জিকির করার জন্য ফেরেশতা আছে, আছে। ফেরেশতারা জিকির করছে, আল্লাহর তাসবিহ পড়ছে। আমার বন্ধু, কোরআন মাজিদ আল্লাহ তাআলা তাদের জিকিরের স্বীকৃতি দিয়েছেন। তিনি বলছেন, ওয়াতারাল মালাইকাতা হাফিনা মিন হাউলিল আরশ ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম। হে নবী, আপনি লক্ষ্য করুন, আকাশের আরশে আজিমের চারপাশে আল্লাহর ফেরেশতারা গোল হইয়া দাঁড়ায়া আল্লাহর তাসবিহ পড়তেছে।
হাফিনা মিন হাউলিল আরশ, আরশের চারদিকে। কাবায় যারা গেছেন তারা দেখেছেন মানুষ নামাজ পড়ে কাবার চারিদিকে কাতার গোল করে, ঠিক না? আমাদের দেশের মসজিদে হয় এভাবে, আর কাবায় হয় ঠিক একইভাবে। আরশের চারপাশে ফেরেশতারা গোল হইয়া তাসবিহ পড়ছে। ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম, তারা তাদের রবের তাসবিহ পড়ছে। এই আয়াতের তাফসিরে পাওয়া যায় সাফফুহুম মিআতু আলফ ওয়া হুম মিনাল কাররুবিয়্যিন লা ইউহসা আদাদুহুম। আরশের চারপাশে তাসবিহ পড়া ফেরেশতাদেরকে বলা হয় কাররুবিয়্যিন। তারা যে গোল হয়ে কাতার বেঁধে দাঁড়ায়া তাসবিহ পড়ছে, কাতারের সংখ্যা হলো 1 লক্ষ। ওয়ালা ইউহসা আদাদুহুম, প্রতি কাতারে কত ফেরেশতা তার সংখ্যা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। ইউসাব্বিহুন, তারা 24 ঘন্টা তাসবিহ পড়ছে, 24 ঘন্টা। আল্লাহর হাবিব মেরাজ থেকে এসে বলেন, সপ্তম আকাশের উপরে কাবা বরাবর আমি একটি মসজিদ দেখেছি, তার নাম বাইতুল মামুর। ওই মসজিদটা হলো ফেরেশতাদের ইবাদতের জায়গা। প্রতিদিন 70,000 ফেরেশতা ওই মসজিদে ইবাদতের সুযোগ পায়। তারপরে তারা বেরিয়ে যায়, আবার 70,000 ঢোকে। 24 ঘন্টা শুধু ইবাদত করে। এইভাবে পর্যায়ক্রমে কিয়ামত পর্যন্ত প্রতিদিন 70,000 ফেরেশতা ইবাদত করবে। যেই ফেরেশতা একদিন ইবাদতের চান্স পাবে, রোটেশনে কিয়ামত পর্যন্ত তার সুযোগ আর দ্বিতীয়বার হবে না। তাহলে ফেরেশতার সংখ্যা কত? সুবহানাল্লাহ। এমন কিছু ফেরেশতা আছে যে ফেরেশতাগুলোকে আল্লাহ তাআলা বানালেন, বানানোর পরে বললেন কুমু ওয়াসাব্বিহু উসজুদু ওয়াসাব্বিহু হাত্তা আমুরাকুম মাররাতান উখরা ওয়ারকাউ ওয়াসাব্বিহু হাত্তা আমুরাকুম মাররাতান উখরা, রুকুতে যাও, সেজদায় যাও, কিয়াম করো, আল্লাহর তাসবিহ পড়তে থাকো। ফেরেশতা সেজদায় চলে গেছে, তাসবিহ পড়তেছে, রুকুতে চলে গেছে, তাসবিহ পড়তেছে, দাঁড়িয়ে আছে, তাসবিহ পড়ছে। আল্লাহ বলেন রুকু থেকে উঠবে না, সেজদা থেকে মাথা তুলবে না, কিয়াম থেকে কদম নাড়বে না। দ্বিতীয়বার আদেশ না দিলে ওই ফেরেশতাগুলো সেজদায় রুকুতে দাঁড়ায়া আল্লাহর তাসবিহ পড়ছে, এক সেজদায় কিয়ামত হয়ে যাবে।
নারায়ে তাকবীর।
আমার ভাইয়েরা, কিয়ামত পর্যন্ত ওই ফেরেশতাগুলো তাসবিহ পাঠ বন্ধ করবে না। আল্লাহ তাসবিহ পড়ার জন্য ফেরেশতারা বলে আমরা তো আছি, নতুন করে আবার খলিফা কেন বানাবেন? আল্লাহ তাআলা বলেন জিকির করার জন্য, তাসবিহ পড়ার জন্য তোমরা তো আছো, আমিও জানি। ওই তাসবিহ তোমরা নও। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আকাশ এবং জমিনে যত মাখলুক আছে সবাই আমার তাসবিহ পড়ছে। ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আপনার হাতের ঘড়ি, পায়ের জুতা, মাথার টুপি, পকেটের মানিব্যাগ, পৃথিবীতে একটা মাখলুক বাদ নাই যে আল্লাহর তাসবিহ পড়ে না। কিন্তু সবার তাসবিহ বোঝার ক্ষমতা আমাদের নেই। আন্তর্জাতিক এয়ারপোর্টে যখন আপনি যাবেন, পৃথিবীর যে কোনো আন্তর্জাতিক এয়ারপোর্টে, সেখানে বিভিন্ন ভাষাভাষী লোক হয়। যারা হজে যায়, পৃথিবীর সবচেয়ে বেশি ভাষার লোক তারা দেখতে পায়। দুইজন চায়নার নাগরিক পাশাপাশি বসে দুইজন যখন কথা কয়, তখন আমরা মনে করি হেরা মনে হয় পাখির মতো কিচির মিচির। দুইজন জাপানের নাগরিক যখন গল্প করে, আমাদের কাছে মনে হয় কিচির মিচির করে। আবার আমরা যখন কথা বলি, তাদের কাছেও মনে হয় কিচির মিচিরের আওয়াজ, ঠিক কিনা? আমার ভাইয়েরা, ওদিকে মোটেও কান দেবেন না, 100% এদিকে। আমার ভাইয়েরা, যদি মানুষ কথা বলে ভিন্ন ভাষার হওয়ার কারণে তার কথাই আমরা না বুঝি, তাহলে পানির কলকল ধ্বনি, বাতাসের শোনো শোনো শব্দ, ভ্রমরের গুঞ্জরণ, পাখির কিচির মিচির, কুকুরের ঘেউ ঘেউ, বিড়ালের মিউ ডাক, ওই গাভীর হাম্বা হাম্বা ধ্বনি, আপনার কাছে আমার কাছে অর্থহীন আওয়াজ মনে হতে পারে, অর্থহীন নয়, প্রত্যেকে নিজের ভাষায় প্রভুর তাসবিহ পড়ছে। ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, তাদের তাসবিহ বুঝার ক্ষমতা আমাদের নাই। আপনার তাসবিহ পড়ার জন্য আমরা তো আছি। আল্লাহ কয় আমার তাসবিহ শুধু তোমরা না, সব মাখলুক পড়ছে। এখন তারপরও আমি খলিফা কেন বানাই? ইন্নী আলামু মা লা তালামুন, সেটা শুধু আমি জানি, তোমরা জানো না। মুসলমান ভাইয়েরা, খলিফা আল্লাহ কেন বানায় ফেরেশতারা জানে না। না জানলেও ফেরেশতাদের কোনো ক্ষতি নাই, কারণ যে ইংরেজির টিচার অঙ্ক না বুঝলে তার কিচ্ছু আসে যায় না। যে আরবি সাহিত্য পড়াবে, তাফসীর পড়াবে, সে যদি জীববিজ্ঞান না জানে, বায়োলজি কেমিস্ট্রি না জানে, চাকরি যাবে? কোনো ক্ষতি আছে? তো ফেরেশতারা তো আল্লাহর খলিফা না, সুতরাং খলিফা আল্লাহ কেন বানায় ফেরেশতা না জানলো ফেরেশতার কোনো অসুবিধা নাই।
প্রচারের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন।